মোরসালিন ভাই, এই নাকি জাদুর ডিভাইস ভাই?
জি ভাইয়া, অবশ্যই ভাই জাদুর ডিভাইস।
মানে মোবাইলে নাকি আর এমবি কিনতে হবে না আমাদেরকে?
এই ডিভাইস নিলে এমবি কেনার দিন শেষ।
কি বলেন?
বিদ্যুৎ চলে গেল নিরবচ্ছিন্ন আপনার 24 ঘন্টা আপনার এই ডিভাইসটার মাধ্যমে রাউটার অনু অন থাকবে। আপনার দেখা যাচ্ছে আপনার সবসময় আপনি সংযুক্ত থাকতে পারবেন।
মানে এখন কারেন্ট চলে গেলেও ইন্টারনেট চলবে?
কারেন্ট চলে গেল ইন্টারনেট চলবে ভাই।
ভাই জিনিসটা কি একটু বুঝায় বলেন তো আগে।
অবশ্যই ভাই, এই যে দেখেন এটা একটা ইউপিএস, এটা দেখা যাচ্ছে আমার বাসায় ওয়াইফাই আছে, বিদ্যুৎ চলে গেলে রাউটার অনু বন্ধ হয়ে যায়, আমরা নেট পাই না।
হুম
দেখা যাচ্ছে জরুরি একটা কাজ করতে গেছি, আমরা নেটটা হঠাৎ করে চলে যায়, তখন কিন্তু আমার রাউটারটা অফ হয়ে যায়, আমরা নেট পাই না।
না। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ডিভাইসটা লাগাই দিলে আপনার রাউটার অনু, এই যে দেখেন আমার এখানে অন আছে, 24 ঘন্টায় কিন্তু রাউটার অনু অন থাকবে এই ডিভাইসটার মাধ্যমে।
ওকে আচ্ছা আচ্ছা
তার মানে এই ডিভাইসটার মধ্যে অন থাকলে আপনি কি হবে, আপনি সবসময় আপনি নেটের আওতায় থাকতে পারবেন।
হুম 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 ভাই শুধু কি ইন্টারনেটই চলবে, আর কিছু কাজ করা যাবে না?
জি ভাই, এর মধ্যে এই ডিভাইসটার হিউজ কাজ।
আচ্ছা
দেখা যাচ্ছে যে আমাদের বাসায় অনেকের আইপি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে, বিদ্যুৎ চলে গেলে ক্যামেরা বন্ধ থাকে, চোরের সুবিধা তখন চুরিটা হয়।
হুম
দেখা যাচ্ছে যে এই ডিভাইসটা, এই প্রোডাক্টটা যদি নেন, আপনার রাউটার অনু, আইপি ক্যামেরা এবং এরকম মোবাইল, অ্যান্ড্রয়েড ফোনের যে কোনো ফোন আপনি মোবাইল চার্জ দিতে পারবেন।
আচ্ছা ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই ভাই, এই ডিভাইসটা আমরা 1 বছরের ফুল গ্যারান্টি দিচ্ছি এবং এটার প্রাইসটা দিচ্ছি খুবই আমাদের হাতের নাগালেই থাকবে প্রাইসটা, মাত্র 2200 টাকা ভাই, অনলি 2200 টাকায় এই ডিভাইসটা পাবেন, 10,400 mAh এর।
মাত্র অনলি 2200 টাকা। কত এমএএইচ এর ব্যাটারি ভাই? ওকে, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে চমৎকার এই জাদুর মেশিন কিন্তু আপনারা নিতে পারবেন, এই ডিভাইস কিন্তু নিতে পারবেন।